Good morning, আমি বিপ্লব, এম এম ট্রাভেলস ব্লগসের হোস্ট। আজ আমরা লে হোটেল ছেড়ে বেরিয়ে গেলাম। বেরিয়ে যাচ্ছি আমরা কার্গিলে। কার্গিলে আজকে নাইট স্টে করব। রাস্তায় যা যা আছে আমরাও দেখব, আপনারাও দেখতে থাকুন। আমরা এখন গুরুদ্বারা শ্রী পাথর সাহিবে এসছি। এর ভিতর ঢুকছি, ঢুকে দেখছি। দেখুন, এর একটা ইতিহাসও আছে, ওটা আপনাদেরকে আমি পরে বলছি দেখতে দেখতে। এখানে জুতো রাখার জায়গা, এখানে জুতোগুলো খুলে রাখলাম। মাথায় দেওয়ার জন্য ক্যাপ নিতে হবে এখানে।
হুম।
দেখুন, আমি আর মলি পরে নিয়েছি, ছেলেও পড়েছে, উপরে যাচ্ছে।
ছেলেও পড়ছে, পড়ে চলে গেছে। হুম।
বাবা কি গরম, পা দেওয়া যাচ্ছে না।
খাওয়া দাওয়া কি গরম, বাপরে।
গুরুদ্বারা শ্রী পাথর সাহেবের সম্বন্ধে আপনাদেরকে কিছু কথা বলি, যেটা হচ্ছে পনেরোশো পনেরো থেকে আঠেরো সালের মধ্যে গুরু নানক সে সিকিম গিয়েছিল। সিকিম থেকে নেপাল গেছিলো, নেপাল থেকে টিবিট গিয়েছিল, টিবিট হয়ে সে পাঞ্জাব যাচ্ছিল শ্রীনগর হয়ে। তখন এই লেতে এসে উনি এই জায়গাটাতে একটু বিশ্রাম করার জন্য থেমে যায় এবং সেখানে উনি ধ্যান করতে শুরু করে। সেই সময় একজন দৈত্য উপর থেকে দেখে তাকে মারার জন্য উপর থেকে একটা বড় পাথর ছুঁড়ে মারে। পাথর ছুঁড়ে মেরে যখন দেখতে আসে, দেখে যে ওনার কিছুই হয়নি। দৈত্য নিচে এসে দেখলো এবং বুঝলো যে ইনি তো সাধারণ মানুষ নয়, ইনি হচ্ছে ভগবান, ওনার তো কিছুই হয়নি। তখন ওনার কাছে ক্ষমা চাইলো, আমি পাপ করেছি, আমাকে মুক্ত করুন, ক্ষমা করুন। তখন ভগবান গুরু নানক উনি বলল, হ্যাঁ তোমার ক্ষমা করতে পারি, কিন্তু এখন সারাটা জীবন তোমাকে মানুষের সেবা করে যেতে হবে। সেইটা থেকে এখানকার নাম হচ্ছে শ্রী পাথর সাহিব। এই সেই পাথরটা যেটা দৈত্য ছুঁড়ে মেরেছিল ভগবান গুরু নানককে। গুরুদ্বারার মধ্যে এই পাথরটা পুজো হয়।
চারদিকটা দেখিয়ে দিচ্ছি। বলে কেমন দেখলে ভেতরটা?
হুম, খুব ভালো লাগলো দেখতে, একটা ধর্মীয় স্থান, কত সুন্দর। বাট তোমাদের কাছে না শোনাই ভালো।
এই এটা নমস্কার করলে না, দেখো এটাকে লম্বা আছে। এখানে দেখুন, এখানে চা গ্লাস নিয়ে চা নেওয়া যাচ্ছে। এখানে চা, এখানে বোঁদে আছে। একবার একবার উঠাই না, দেখেন বোঁদে আছে। ঠিক ঠিক, thank you. আর এখানে চা খেয়ে গ্লাসটা রেখে দিতে হয়। চা নিয়ে নিয়ে ভেতরে বসার ব্যবস্থা। এই জায়গাটা টোটালটাই মেনটেন করছে মিলিটারির দ্বারা, কোনো না কোনো কোম্পানি সবসময় মেনটেন করে। গুরুদ্বারার সব কিছু টোটালটাই মেনটেন করে। এখানে বসে চা ফা খাবে, বসার জায়গা। শ্রী গুরু নানক দেবজি, এটা হচ্ছে গুরু অঙ্গদ দেবজি, এটা গুরু অমরদাসজি। আমরা এখানে লঙ্গর খাচ্ছি, ডাল, সবজি, ভাত, রুটি। দেখুন গুরুদ্বারা এখানে লঙ্গর খাচ্ছি। মলি আর ছেলে ওখানে বসে আছে। চারিদিকে জায়গাটা দেখুন। আমরা এই গুরুদ্বারার সামনে দিকে বেরিয়ে যাচ্ছি এবার। দেখুন প্রচণ্ড গরম লাগছে।
আজকে জানালাগুলো খোলা আছে ভালো।
আজকে আমরা কিছুই করিনি, জাস্ট জামা আর গেঞ্জি পরা।
गर्मी इस टाइम रहता है सर।
এই জায়গাটাকে বলে ম্যাগনেটিক হিল। এই পাহাড়টাকে বলছে এখানে ম্যাগনেট আছে। এই জায়গাটাতে বলছে ম্যাগনেট আছে এই পাহাড়টাতে, এই দিকটাতে। আর আমাদের গাড়ি এটা দেখাচ্ছে আর কি। দেখুন এখন গাড়ি দাঁড়িয়ে আছে। হ্যাঁ গাড়ি দাঁড়িয়ে আছে। এই দেখুন নিউট্রাল করে দিল, দেখুন গাড়ি চলছে আমাদের। নিউট্রাল করে দিল, দেখুন গাড়ি চলছে। হ্যাঁ এই এই হচ্ছে ম্যাগনেটিক হিল, মানে অটোমেটিক চলে যাচ্ছে ম্যাগনেটিকের জন্য। এটা দেখাবার জন্য ড্রাইভার গাড়ি থেকে নেমে গিয়ে দেখালো।
এটা এটা কিন্তু খুব ভালো জিনিস দেখালো যে গাড়ি থেকে হ্যান্ড ব্রেক খুলে দিয়ে নেমে গেল, দেখালো যে গাড়িটা অটোমেটিক চলছে। এটাও দেখবার একটা বহুদিন ইচ্ছে ছিল, আমরা অনেক জায়গায় দেখেছি, অনেক ব্লগাররা দেখিয়েছে, আমিও দেখালাম। দেখুন এই বোর্ডটা দেখুন, ম্যাগনেটিক হিলের বোর্ড লাগানো। আমরা এখানে দু চার পাঁচ মিনিট থেকে বেরিয়ে যাব পরবর্তী গন্তব্যে। সঙ্গম ভিউ দেখুন, এটা
জাংস্কার আর ইন্ডাস
দুটো নদী,
দুটো নদীর মিলন মানে মিলনস্থল।
এই দেখুন এটা এটা ইন্দাস নদী আসছে, ওটা জাস্কার নদী আসছে, হয়ে দুটো সঙ্গম হয়ে এখান থেকে সিন্ধু অথবা ইন্দাস নদী হিসাবে চলে যাচ্ছে। এখানে ভিউগুলো দেখুন কি বিউটিফুল ভিউ। এখানে রাফটিং হচ্ছে, যারা যারা রাফটিং করবে তারা জাস্কার নদীর ওই দিক থেকে রাফটিং করে এখানে এসে উঠছে। ইন্দাস নদীটা চায়না থেকে আসছে আর জাস্কার নদীটা আমাদের ইন্ডিয়া থেকেই আসছে। এই ইন্দাস নদী এখন আমাদের রাস্তার পাশে পাশে দিয়ে যাচ্ছে। এটা প্রায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবে, তারপর ওটা পাকিস্তানের দিকে চলে যাবে। পাহাড়ের শেপটা দেখুন একটু অন্যরকম দেখতে, পিলার পিলার টাইপের। আর একটা কথা আপনাদেরকে বলি, এইখানকার গাড়ির সিস্টেম হচ্ছে কমার্শিয়াল গাড়ির সিস্টেম যেগুলো হচ্ছে, যে শ্রীনগরের গাড়ি লাদাখের ভেতরে ঢুকে দেখাতে পারবে না, বা লাদাখের গাড়ি শ্রীনগরে ঢুকে সাইট সিন করাতে পারবে না। এটা কমার্শিয়াল গাড়ির ক্ষেত্রে নিয়ম। তার জন্য আমাদেরকে লে থেকে শ্রীনগর যাচ্ছি বলে আমাদের গাড়ি চেঞ্জ করে দিল।
বিপ্লব এখন স্টিকার লাগাচ্ছে।
এটা হচ্ছে মুনল্যান্ড মাউন্টেন, চাঁদে এরকম পাহাড় দেখা যায়। সেটাই এখানে আমাদের স্টিকার লাগিয়ে দিলাম একটা। দেখুন চারদিকটা দেখুন কেমন লাগে, উপরটা চারদিকের ভিউজটা দেখুন। এখন এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা বেরিয়ে যাব। খুব দেখতে ভালো লাগছে, দেখি আমরা।
এই জায়গাটা দেখুন, সব কেটে কেটে ঘর বানানো। এটা বহু বছর আগেকার এইগুলো ঘর করে করে এখানকার লোকেরা থাকতো। সব মাটির, কিন্তু মাটির ঘর কেটে কেটে বানানো। বুদ্ধং শরণং গচ্ছামি, বুদ্ধং শরণং গচ্ছামি। আমরা এখানে লামায়ুরু মনেস্ট্রি দেখতে এসেছি। এখানে পঞ্চাশ টাকা করে টিকিট কাটতে হচ্ছে, তারপরে এন্ট্রি পাওয়া যাবে। লামায়ুরু মনেস্ট্রি জোরে। এখানে লামাদের স্কুলও আছে নিচে, সব লামাদের স্কুলও আছে দেখুন। মাউন্টেনটাও দেখা যাচ্ছে এখান থেকে। এর ভেতর দিয়ে উপরে উঠতে হবে। মলে এসছে, উপরে উঠছে আস্তে আস্তে। ভেতরে মনেস্ট্রির ভেতরে তো ক্যামেরা অ্যালাউ না, সেজন্য এতটাই পর্যন্ত আমরা দেখাতে পারলাম। তারপরে বেরিয়ে এসে বলবো কেমন লাগলো। তো দূর পর্যন্তই ক্যামেরা অ্যালাউ করেছে, একদম ভেতরে আর ক্যামেরা অ্যালাউ নেই। এখান থেকে স্তূপা দেখা যাচ্ছে, ওই উপরে লামাদের স্কুলের উপরটাতে দেখা যাচ্ছে। এখানে কয়েকটি স্তূপা রয়েছে, তার মধ্যে একটি মেন স্তূপা দেখা যাচ্ছে, অনেক বড় স্তূপা এটা। এটা এখনো সাড়ে এগারো হাজার ফুট উঁচুতে আছি আমরা। শ্রীনগর লেহ রাস্তার মধ্যে সবচেয়ে হাইয়েস্ট পয়েন্টে আমরা রয়েছি। দেখুন, তেরো হাজার চারশো উনআশি ফুট উঁচু। প্রচণ্ড হাওয়া বইছে। ওটা নিচে লাগে না।
আমরা এইটার এই পাশ দিয়ে আসলাম, দেখুন অনেক বাঁক নিয়ে নিয়ে তারপর উঠলাম। এটাকে বলা হয় ফতুলা পাস, ফতুলা পাস, এটা ফতুলা টপ বলা হয়। এই দেখুন আমরা ফতুলা পাসে উঠছি উঠেছি, সেখান থেকে দেখুন ভিউটা দেখুন রাস্তায়। এই রাস্তা দিয়ে আমরা আস্তে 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 সব এগিয়ে এসেছি পুরোটা। দেখুন রাস্তার ভিউটা খালি দেখুন, কত পাক খেতে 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 আমরা উঠেছি। এটা বারো হাজার একশো আটানব্বই ফুট উচ্চতায়, নামিকালা পাস বলে এটাকে। এখানে আমাদের ফটো লাগালাম, স্টিকার লাগিয়ে দিলাম। নামকিলা কাফেতে ছেলে গিয়ে ঢুকেছে চা খাওয়ার জন্য। এই ক্যান্টিনটা মিলিটারিরা চালায় যাত্রীদের সুবিধার্থে।
बिल्कुल से भी चीनी बर्दाश्त नहीं कर सकते।
ও
খেয়ে দেখো, চাটা খেয়ে দেখো, খাবে না না দেবে তাহলে।
नहीं, मीठा है तो मीठा
बिल्कुल भी चीनी बर्दाश्त नहीं कर सकता।
कि आप लोग की आर्मी से है?
जी কারগিলে।
अच्छा अच्छा। এখান থেকে কার্গিল আর চুয়ান্ন কিলোমিটার, ড্রাস হচ্ছে একশো একুশ কিলোমিটার, জজিলা পাস একশো একান্ন কিলোমিটার, শ্রীনগর হচ্ছে দুশো তিপ্পান্ন কিলোমিটার। আমরা এরপর যাব মুলবেক মনেস্ট্রি। মুলবেক মনেস্ট্রিটা হচ্ছে প্রায় সাড়ে এগারো হাজার ফুট উচ্চতায় সি লেভেল থেকে। এটা একটা তিরিশ ফুটের মৈত্রীয় বুদ্ধ স্ট্যাচু আছে। এটা প্রায় আটশো বছর আগে এটা তৈরি হয়েছিল, পাথর কেটে খোদাই করে তৈরি করেছিল। এটা একটা সুন্দর দ্রষ্টব্য স্থান, অতি অবশ্যই সবাই এখানে দেখবেন। এটা কার্গিল থেকে চল্লিশ কিলোমিটার আগে পড়ে।
এবারে সবুজায়ন আরম্ভ হয়ে গেছে, যত আমরা কার্গিলের দিকে যেতে থাকবো সবুজের সবুজ বাড়তে থাকবে। এখানে ম্যাগি, আন্ডা ম্যাগি একটা খেলাম, আর ছেলে খেলো মশলা ম্যাগি, আর দুটো চা খেলাম আমরা, আমি আর মলি। চল্লিশ টাকা করে ডিম দেওয়া ম্যাগি, আর প্লেন ম্যাগি হচ্ছে তিরিশ টাকা, আর চা কুড়ি টাকা। দিয়ে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমরা এখন কার্গিল সিটি উপরে দাঁড়িয়ে আছি, উপর থেকে সমস্ত দেখা যাচ্ছে, দেখুন পুরো কার্গিল সিটিটা দেখা যাচ্ছে, দেখুন পুরো কার্গিলটা দেখা যাচ্ছে, একদম ওপাশে একদম শুদ্ধ দেখা যাচ্ছে। ও, এই নদীটার নাম হচ্ছে সুরু, S U are you. আমাদের ড্রাইভার বললো এখানে একটু দাঁড়িয়ে পুরো কার্গিলটা একবার দেখে নিন, তাই দেখলাম আমরা। কার্গিলের Suru river, S U R U, দেখুন ঢেউ, দেখুন দেখুন, ও কি ঢেউ, কি স্রোত। ম্যাডাম দাঁড়িয়ে আছে, ম্যাডাম আমাদের স্টিকারটা মারা হয়নি এখনো, স্টিকারটা মেরে দিতে হবে এখানে।
কালকে পারবো।
হ্যাঁ কালকে মেরে দেবো। হোটেল জজিলা রেসিডেন্সি, দেখুন এই হচ্ছে রিসেপশন, উপরে রুম নিয়েছি, এখানে ডাইনিং হল আছে, পরে ডিনারের সময় আসবো। এই আমাদের চা ইয়ে যাচ্ছে।
না,
হ্যাঁ একদম শিওর। কার্গিলের হোটেল, হোটেল জজিলা রেসিডেন্সি, আমাদের তিনজনের রাত্রের ডিনার আর ব্রেকফাস্ট সমেত খরচা পড়েছিল সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা নিয়েছি, একটু তুলে দেখাও।
স্ন্যাক্স খাবো। হুম,
পেঁয়াজ পাকোড়া,
হুম।
রাত্রিবেলা ডিনারের সময় দেখাবো। দেখুন খুব সুন্দর ওদের, এই পাশ দিয়ে দেখুন ব্যাক সাইডটা। এটা
দাঁড়া বাবা করে নি, বাবা করে নি।
এটা হচ্ছে জজিলা রেসিডেন্সি,
এখানে দুটো দুটো হোটেল সব থেকে ভালো, জজিলা রেসিডেন্সি আর একটা আছে কার্গিল। তো আমরা জজিলা রেসিডেন্সিতে নিয়েছি, ওটা সব থেকে ভালো।
কার্গিল রেসিডেন্সি আর জজিলা রেসিডেন্সি, এই দুটো হোটেলই সবচেয়ে ভালো।
ভালো, তো আমরা জজিলা রেসিডেন্সি সব থেকে বেশি ভালো।
এটা হিটার আছে। এই বাথরুমটা দেখুন, তোয়ালে রাখা কমোড, আর এই হচ্ছে ঠান্ডা গরম জলের জায়গা, হেয়ার ড্রায়ার দিয়েছে, আর সব কিছু ইউজের জন্য দিয়েছে, রেজার কিট সবই দিয়েছে। ডেন্টাল।
সুরু নদী, হুম, পাহাড়,
সুরু নদী বয়ে যাচ্ছে, নিচে বসার জায়গা দেখুন কত সুন্দর।
পাহাড়ের উপর কত গাড়ি গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, আর নিচের খাবারের জায়গাটাও তো খুব সুন্দর। আমরা যে ডিনার করতে এসেছি, ডিনারে আছে পাঁপড়, সালাদ, টমেটো স্যুপ, রাইস, খিচুড়ি ছিল শেষ হয়ে গেছে, কারি, ডাল মাখনি, পনির, দম আলু, বাটার নান, আর কিছুই না, নুডলস, রুটির হালুয়া। আর যেহেতু এখানে সব গুজরাটি লোক ভর্তি, সেই জন্য এখানে চিকেনটা একদম আলাদা করে রেখেছে। হ্যাঁ, চিকেন। আমার আর ছেলের খাওয়া হয়ে গেছে, বিপ্লব খাচ্ছে।
এখানে চিকেনটা ভালো হয়েছে,
ভালো হয়েছে খেতে?
চিকেনটা ভালো হয়েছে, বাঙালিদের মতো হয়েছে।
হ্যাঁ, ওনাকে খাবারগুলো ভালো না? ভালো খাবারগুলো। হুম।
আজকের ব্লগটা আমরা এখানে শেষ করছি। আশা করি এই ব্লগটা আপনাদের ভালো লেগেছে। আর কালকে আমরা কার্গিল থেকে শ্রীনগর উদ্দেশ্যে রওনা দেবো। আর খুব খুব ভালো থাকবেন এবং সঙ্গে থাকবেন। নমস্কার।